আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 19 মার্চ বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, USTM আচার্য কবে খোলা আকাশের নিচে বের হবেন তা এখন অনিশ্চিত হয়ে পড়েছে। তেজপুর আদালতে জামিন নাকচ আচার্য মাহবুবুল হকের। সেপ্টেম্বরে শিলচর পুর নিগম নির্বাচন বললেন মুখ্যমন্ত্রী। হিমন্তের মন্তব্যে আশার আলো দেখছেন শহরবাসী। চন্দ্রনাথপুর লঙ্কা দ্বিতীয় রেলপথ অবিলম্বে, সাংসদ মিশন রঞ্জন দাসকে আশ্বাস রেলমন্ত্রীর। প্যান কার্ডের পর এবার ভোটার আইডিও আধারের সাথে সংযুক্ত হবে, সিদ্ধান্ত নিল নির্বাচন কমিশন। এক দেশ এক ভোট অসাংবিধানিক, সংসদীয় কমিটিকে জানালেন আইন কমিশনের প্রাক্তন চেয়ারম্যান। দিল্লির পরাজয়ের পর কংগ্রেসের নতুন রণকৌশল, গুজরাট ও বিহার নির্বাচনের দিকে নজর। এবং সর্বশেষ খবরটি হল, গাজায় ইসরায়েলি বাহিনীর বোমাবর্ষণ, মৃত্যু 413 জনের। এবারে শুনুন বিস্তারিত খবর। জামিন পেলেন না USTM আচার্য মাহবুবুল হক। মঙ্গলবার তার জামিনের আবেদন খারিজ করে দিয়েছে তেজপুরের আদালত। ফলে তিনি খোলা আকাশের নিচে কবে বের হবেন তা এখন অনিশ্চিত হয়ে পড়েছে। 13 মার্চ থেকে তেজপুর কেন্দ্রীয় কারাগারে বিচার বিভাগীয় হেফাজতে রয়েছেন USTM আচার্য মাহবুবুল হক। ঢেকিয়াজুলি থানায় দায়ের হওয়া এক এজাহারের ভিত্তিতে মাহবুবুল হককে 12 মার্চ কড়া নিরাপত্তার মধ্য দিয়ে শোনিতপুর পুলিশ শ্রীভূমি জেল থেকে তেজপুর নিয়ে আসে। USTM অধ্যয়নরত ছাত্র শেখ ফরিদের বাবা ঢেকিয়াজুলির মুকসেদ আলী পুত্রকে পরীক্ষায় অনৈতিক কাজের সুযোগ দেওয়ার বিনিময়ে 2 লক্ষাধিক টাকা উৎকোচ নেওয়ার অভিযোগে এজাহারটি দায়ের করেন বলে পুলিশের পক্ষ থেকে জানানো হয়। কিন্তু মুকসেদ আলী এমন অভিযোগ নস্যাৎ করে পাল্টা অভিযোগ করেন। ঢেকিয়াজুলি পুলিশ তাকে থানায় ডেকে নিয়ে গিয়ে বলপূর্বক তার কাছ থেকে স্বাক্ষর সংগ্রহ করেছিল। মাহবুবুল হককে গ্রেফতার করে তেজপুর নিয়ে আসার পর আদালতে হাজির করিয়েছিল। এরপর আদালত থেকে তাকে জেল হাজতে প্রেরণ করা হয়। আদালতের তরফ থেকে 18 মার্চ কেস ডায়েরি দাখিল করার পাশাপাশি মাহবুবুল হককে ফের আদালতে হাজির করার নির্দেশ দেওয়া হয়েছিল পুলিশকে। মঙ্গলবার আদালতে উভয় পক্ষের শুনানি গ্রহণ করা হয়। তবে মাহবুবুল হক আদালতে হাজির হননি। ভার্চুয়ালি তেজপুর জেল থেকে তাকে আদালতে হাজির করানো হয়। আদালতে মাহবুবুল হকের জামিনের জন্য তার আইনজীবীরা জোর সওয়াল করেন। অন্যদিকে সরকারি আইনজীবী মুনীনচন্দ্র বড়ুয়া জামিনের আপত্তি করে যুক্তি তুলে ধরেন। দুই পক্ষের যুক্তি আপত্তি শোনার পর প্রথম শ্রেণীর ন্যায়িক দণ্ডাধীশ হৃদয়জ্যোতি কাশ্যপ মাহবুবুল হকের জামিনের আবেদন খারিজ করেন। সরকারি আইনজীবী মুনীনচন্দ্র বড়ুয়া জানিয়েছেন, মাহবুবুল হকের বিরুদ্ধে ঢেকিয়াজুলি থানায় দায়ের হওয়া মামলাটির দ্বারা জামিন অযোগ্য, ফলে আদালত তার জামিনের আবেদন খারিজ করে দেয়। তাহলে এখন কি মাহবুবুল হককে তেজপুর জেলেই থাকতে হবে, এমন প্রশ্নের জবাবে সরকারি আইনজীবী বলেন, তা ঠিক করবে আদালত। যেহেতু মাহবুবুল হকের বিরুদ্ধে অন্য জায়গায়ও মামলা রয়েছে, তাই প্রয়োজন সাপেক্ষে আবেদন মর্মে তাকে ওইসব স্থানেও নিতে পারবে পুলিশ, তবে তা আদালতের বিচারাধীন।
অপরদিকে চলতি বছরের সেপ্টেম্বরে শিলচর পুর নিগম নির্বাচন অনুষ্ঠিত হবে। মঙ্গলবার শিলচরে বিভিন্ন কর্মসূচির ফাঁকে এক প্রশ্নের জবাবে একথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন, চলতি বছরে শিলচরের পুর নিগম নির্বাচন আয়োজনের পরিকল্পনা রয়েছে সরকারের। প্রসঙ্গত, 2020 সালে শিলচর পুরসভার নির্বাচিত বোর্ডের মেয়াদ উত্তীর্ণ হয়েছে। এরপর থেকে পুরসভাকে নিগমে উন্নীত করার যাবতীয় প্রস্তুতি এগিয়ে নিয়ে যায় সরকার। শুধু তাই নয়, ধাপে ধাপে সীমানা নির্ধারণ থেকে শুরু করে ওয়ার্ড ডিলিমিটেশন, মানচিত্রের অদলবদল, মামলা মোকদ্দমার অবসান সহ বিভিন্ন ক্ষেত্রে সরকারি কাজ এগিয়ে নেওয়া হয়, যার ফলশ্রুতিতে শিলচর পুর নিগমের নির্বাচন হচ্ছে হবে বলে বিভিন্ন সময় চর্চা তুঙ্গে ওঠে। কিন্তু তারপরও সরকার কোনো ধরনের সিদ্ধান্ত চূড়ান্ত করতে না পারায় অনিশ্চয়তা দেখা দেয় এক সময়। তবে মঙ্গলবার শিলচরে দাঁড়িয়ে নির্বাচন নিয়ে মুখ্যমন্ত্রীর মন্তব্যের পর আশার আলো দেখা যাচ্ছে বলে মনে করছে ওয়াকিবহাল মহল। এদিন মুখ্যমন্ত্রী এক কথায় প্রশ্নের জবাব দিয়ে বলেন, আগামী সেপ্টেম্বরে হবে শিলচরে পুর নিগমের নির্বাচন। এর জন্য সরকার প্রস্তুতি চালিয়ে যাচ্ছে। মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের পর অনেক প্রার্থী প্রত্যাশী মাঠে নামার কসরত শুরু করবেন নিশ্চিতভাবে। গত বিধানসভা নির্বাচনে শাসক দলের প্রতিশ্রুতি ছিল পুরসভাকে নিগমে উন্নীত করার। এরপর যথারীতি নীতি নির্দেশিকা অনুযায়ী যাবতীয় প্রক্রিয়া এগিয়ে নেওয়া হয়, কিন্তু পুরসভা নির্বাচন আয়োজন করেনি সরকার। এ নিয়ে বিরোধী দলগুলি বিভিন্ন সময় পুরসভা নির্বাচনের দাবি জানিয়েছে জোরালোভাবে, কিন্তু সরকার তাতে বিন্দুমাত্র কর্ণপাত করেনি। কংগ্রেস, তৃণমূল কংগ্রেস সহ অন্য বিরোধী দলগুলি বিভিন্ন সময় বলেছে, পুরসভাকে নিগমে উন্নীত করার কাজ চলতে থাকা অবস্থায় নাগরিক স্বার্থকে গুরুত্ব দিয়ে শিলচরে পুরসভা নির্বাচন করা হোক। এমনকি নির্বাচিত বোর্ড এবং এলাকাভিত্তিক ওয়ার্ড সদস্য না থাকায় নাগরিক পরিষেবা যেমন ব্যাহত হচ্ছে, তেমনি নাগরিক সমস্যা তরতর করে বেড়েছে। কিন্তু সরকার পুরসভার নির্বাচন না করিয়ে একেবারে নিগমের নির্বাচনের দিকেই মনোনিবেশ করে শহরের মানচিত্র বড় করে 42টি ওয়ার্ড গঠনের পর ওয়ার্ড ভিত্তিক সীমানা নির্ধারণ করতে প্রার্থী প্রত্যাশীদের দৌড়ঝাঁপ শুরু হয় গত বছর। কিন্তু এরপর হঠাৎ করে বিষয়টি জিমিয়ে পড়ে, তখন নির্বাচন নিয়ে দেখা দেয় সংশয়। এর জন্য শাসক দলের নেতা মন্ত্রী বিধায়কদের কটাক্ষ শুনতে হয়েছে একাধিকবার। কিন্তু মঙ্গলবার শিলচর সিভিল হাসপাতালে সংবাদ মাধ্যমের মুখোমুখি হওয়ার পর এক প্রশ্নের জবাবে মুখ্যমন্ত্রী জানিয়ে দেন, এবছরে শিলচরে পুর নিগমের নির্বাচন অনুষ্ঠিত হবে। মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের পর পুর নিগম নির্বাচন সম্পর্কিত চর্চা ফের তুঙ্গে। অপরদিকে চন্দ্রনাথপুর লঙ্কা দ্বিতীয় রেলপথ অবিলম্বে সাংসদ মিশন রঞ্জন দাসকে আশ্বাস রেলমন্ত্রীর। Barak উপত্যকার যোগাযোগ ব্যবস্থা স্বাভাবিক রাখতে বিকল্প ট্রেন লাইনের দাবি নিয়ে এবার রেলমন্ত্রীর দ্বারস্থ হলেন রাজ্যসভার সাংসদ মিশন রঞ্জন দাস। মঙ্গলবার বিকেলে নয়াদিল্লিতে সংসদ ভবনে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের কার্যালয়ে তার সাথে সাক্ষাৎ করে চন্দ্রনাথপুর লঙ্কা দ্বিতীয় রেললাইনের কাজ দ্রুত রূপায়ণের জন্য স্মারকপত্র প্রদান করেন রাজ্যসভার সাংসদ।
রেলমন্ত্রী স্মারকপত্র পড়ে ও তার কথা শুনে এই দাবি যথাশীঘ্রই পূরণের ইঙ্গিত দেন। প্রস্তাবিত এই রেল লাইন অনেকটা সমতল এলাকা দিয়ে যাবে, থাকবে না সুড়ঙ্গের ঝামেলা, অনেক নিরাপদ হবে। তাছাড়া শিলচর থেকে গুয়াহাটির দূরত্ব 35 থেকে 40 কিলোমিটার কমে যাবে। এই কথাগুলো রেলমন্ত্রীর সামনে তুলে ধরেন সাংসদ মিশন রঞ্জন দাস। তার দেওয়া স্মারকপত্রে তিনি উল্লেখ করেছেন, বর্তমান লাইন পাহাড়ি এলাকায় বর্ষার সময় বহু এলাকায় ট্রেন চলাচলের অনুপযোগী হয়ে পড়ে। ডিমাহাসাও জেলার বড়াইল পাহাড়ের মাটি ভালো না থাকায় বর্ষার সময় জলের তুলে মাটি নেমে আসে রেল লাইনে, ফলে ট্রেন চলাচল প্রভাবিত হয়। 2022 সালে পাহাড়ের জলের তুড়ে ওই জেলায় রেল লাইনের ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। প্রায় 2 মাস বন্ধ থাকে ট্রেন চলাচল। এতে যোগাযোগ সমস্যায় পড়তে হয় বরাক উপত্যকা সহ ত্রিপুরা, মিজোরাম, মণিপুরকে। এসব কথা বিবেচনা করে নতুন রেল লাইন চন্দ্রনাথপুর থেকে লঙ্কা পর্যন্ত জরুরি বলে তিনি রেলমন্ত্রীর কাছে দাবি জানান। উল্লেখ্য, এই দাবিতে সরব রয়েছে শিলচর লামডিং ব্রডগেজ সংগ্রাম কমিটিও। চন্দ্রনাথপুর লঙ্কা দ্বিতীয় রেলপথ নির্মাণের কাজ দ্রুত শুরুর দাবিতে। রাজ্যসভার সাংসদ মিশন রঞ্জন দাসের সঙ্গে সম্প্রতি আলোচনা সহ স্মারকপত্র তুলে দেন শিলচর লামডিং ব্রডগেজ সংগ্রাম কমিটির সদস্যরা। মাসাধিককাল আগে শিলচরে অনুষ্ঠিত নাগরিক সমাবেশের সিদ্ধান্ত অনুযায়ী রাজ্যসভার সাংসদ মিশন রঞ্জন দাসের কাছে শিলচর লামডিং ব্রডগেজ সংগ্রাম কমিটির পক্ষ থেকে স্মারকপত্র প্রদান করা হয়। স্মারকপত্র প্রদান করেন সংগ্রাম কমিটির অন্যতম আহ্বায়ক যথাক্রমে অরুণাংশু ভট্টাচার্য, অধ্যাপক ডক্টর অজয় রায়, নির্মাল্য দাস, বিজিত কুমার সিনহা প্রমুখ। সাংসদকে তারা জানান, কমিটির পক্ষ থেকে ইতিমধ্যে রেল মন্ত্রকের কাছে চন্দ্রনাথপুর লঙ্কা দ্বিতীয় রেলপথ চালুর দাবি জানানো হয়েছে। বরাকের যোগাযোগ উন্নয়নে দ্বিতীয় রেলপথ নির্মাণের গুরুত্ব অপরিসীম। মিশন রঞ্জন দাস প্রতিনিধিদের আশ্বস্ত করে চন্দ্রনাথপুর লঙ্কা দ্বিতীয় রেলপথ নির্মাণের দাবি সংশ্লিষ্ট মন্ত্রকে উত্থাপন করবেন বলে জানিয়েছিলেন। সেই অনুযায়ী মঙ্গলবার বিকেলে তিনি রেলমন্ত্রীর কাছে বিষয়টি তুলে ধরেন এবং সংগ্রাম কমিটির দীর্ঘদিনের দাবির কথাও জানান। নতুন দিল্লি থেকে মিশন রঞ্জন দাস জানিয়েছেন, রেলমন্ত্রীর সঙ্গে তার আলোচনা যথেষ্ট ফলপ্রসূ হয়েছে। এদিকে সংগ্রাম কমিটির পক্ষ থেকে অরুণাংশু ভট্টাচার্য সাংসদ মিশন রঞ্জনকে ধন্যবাদ জানিয়েছেন। তিনি বলেন, চন্দ্রনাথপুর লঙ্কা রেলপথ নির্মাণ নিয়ে রেল বিভাগের তরফে 2022 সালে সার্ভে শুরু করা হয়, কিন্তু এর রিপোর্ট এখনও প্রকাশ করা হয়নি। এই রেলপথের সার্ভে 1986 সালে করা হয়েছিল, কিন্তু কোনো অজ্ঞাত কারণে তা বাস্তবায়ন হয়নি। অপরদিকে প্যানের পর এবার ভোটার আইডিও আধারের সাথে যুক্ত হবে, সিদ্ধান্ত নিল নির্বাচন কমিশন। আধার এবং ভোটার আইডি লিঙ্ক করার পথ পরিষ্কার হয়ে গেছে। মঙ্গলবার অনুষ্ঠিত এক গুরুত্বপূর্ণ বৈঠকে দেশটির নির্বাচন কমিশন দুটিকে সংযুক্ত করার অনুমতি দিয়েছে। এই বিষয়ে এক বিবৃতিতে নির্বাচন কমিশন জানিয়েছে যে সংবিধানের 326 অনুচ্ছেদ এবং জনপ্রতিনিধিত্ব আইনের 23(4), 23(5) এবং 23(6) ধারা অনুসারে এপিক আধারের সাথে সংযুক্ত করা হবে।
এর আগে সরকার প্যান কার্ডকে আধারের সাথে লিঙ্ক করার সিদ্ধান্ত নিয়েছিল। বিবৃতিতে বলা হয়েছে যে নির্বাচন কমিশন 1950 সালের জনপ্রতিনিধিত্ব আইনের 326 ধারা এবং সুপ্রিম কোর্টের প্রাসঙ্গিক সিদ্ধান্ত অনুসারে এপিককে আধারের সাথে সংযুক্ত করার পদক্ষেপ নেবে। গতকাল নির্বাচন সদনে কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব, আইন বিভাগের সচিব মেইতি এবং সিইও ইউআইডিএআই এবং ইসিআইয়ের কারিগরি বিশেষজ্ঞদের সাথে বৈঠকে নেতৃত্ব দেন সিইসি জ্ঞানেশ কুমার, নির্বাচন কমিশনার ডক্টর সুখবীর সিং সান্ধু এবং ডক্টর বিবেক যোশী। শুধুমাত্র ভারতীয় নাগরিকদের ভোট দেওয়ার অধিকার আছে। ভারতীয় সংবিধানের 326 অনুচ্ছেদ অনুসারে ভোটাধিকার কেবলমাত্র ভারতের নাগরিকদেরই দেওয়া যেতে পারে। আধার কার্ড কেবল একজন ব্যক্তির পরিচয় প্রতিষ্ঠা করে। অতএব সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এপিকের সাথে আধার লিঙ্ক করা সংবিধানের 326 অনুচ্ছেদ, 1950 সালের জনপ্রতিনিধিত্ব আইনের ধারা 23(4), 23(5) এবং 23(6) এবং WP নং 177/2023 সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত অনুসারে করা হবে। এখন ইউআইডিএআই এবং ইসিআইয়ের কারিগরি বিশেষজ্ঞদের মধ্যে কারিগরি পরামর্শ শীঘ্রই শুরু হবে। অপরদিকে এক দেশ এক ভোট অসাংবিধানিক, সংসদীয় কমিটিকে জানালেন আইন কমিশনের প্রাক্তন চেয়ারম্যান। এক দেশ এক ভোটে ক্ষতিগ্রস্ত হবে না গণতান্ত্রিক কাঠামো। কদিন আগে বিরোধী পক্ষের দাবি উড়িয়ে এই মন্তব্য করেছিল কেন্দ্রের আইন মন্ত্রক। যদিও এক দেশ এক ভোটকে অসাংবিধানিক বললেন দিল্লি হাইকোর্টের প্রাক্তন বিচারপতি এবং কেন্দ্রের আইন কমিশনের প্রাক্তন চেয়ারম্যান জেপি শাহ। সোমবার বিতর্কিত বিলটির প্রেক্ষিতে সংসদীয় কমিটির কাছে 12 পাতার একটি নোট জমা দিয়েছেন জেপি শাহ। সেখানে তিনি প্রস্তাবিত এক দেশ এক ভোট আইনকে অসাংবিধানিক, গণতান্ত্রিক নীতি এবং যুক্তরাষ্ট্রীয় কাঠামোর লঙ্ঘনকারী বলে উল্লেখ করেন। সূত্রের খবর, সংসদীয় কমিটির কাছে প্রবীণ আইনজীবী হরিশ সালভে যুক্তি দিয়েছেন প্রস্তাবিত আইনটি সাংবিধানিক প্রয়োজনীয়তা পূরণ করে। যদিও জেপি শাহ দাবি করেছেন এক দেশ এক ভোট বিলে অসংখ্য ভোট রয়েছে, তার মধ্যে অন্যতম কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে রাজ্যগুলির বিধানসভা নির্বাচন স্থগিত রাখার ক্ষমতা দেওয়া। অপরপক্ষে সালভে বলেন, এক দেশ এক ভোট অসাংবিধানিক কিংবা তা যুক্তরাষ্ট্রীয় কাঠামো বিরোধী, এই ভাবনা সম্পূর্ণ ভুল। ডিএমকে সাংসদ পি উইলসনের প্রশ্নের উত্তরে এই যুক্তি দেন হরিশ সালভে। উল্লেখ্য, জেপি শাহ এবং সালভে বিজেপি সাংসদ পিপি চৌধুরীর নেতৃত্বে সংসদীয় কমিটির সামনে 5 ঘন্টার বৈঠকে পক্ষে ও বিপক্ষে যুক্তি তুলে ধরেন। উল্লেখ্য, বিরোধীদের তীব্র আপত্তি সত্ত্বেও মোদী সরকার সংসদে এক দেশ এক ভোট বিল পেশ করেছে। যদিও এখনই বিল পাশ করানোর পথে না হেঁটে তা পাঠানো হয়েছে সংসদের যৌথ কমিটিতে। ইতিমধ্যেই জেপিসির বৈঠক উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে। যৌথ সংসদীয় কমিটির বৈঠকে কংগ্রেস, তৃণমূল, ডিএমকে একসঙ্গে এক দেশ এক ভোট নীতি প্রণয়নের যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলেছে। কেন্দ্রীয় আইন মন্ত্রকের কাছে বেশ কিছু প্রশ্ন করেছিলেন বিরোধী সাংসদরা। সূত্রের খবর, আইন মন্ত্রক সেই প্রশ্নগুলির কয়েকটির উত্তর দিয়েছে, আরও কিছু প্রশ্ন ঠেলে দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের দিকে।
অপরদিকে দিল্লি বিধানসভা নির্বাচনে বড় ধাক্কা খাওয়ার পর কংগ্রেস আজ একটি গুরুত্বপূর্ণ বৈঠক করেছে। এই বৈঠকে দলের সভাপতি মল্লিকার্জুন খাড়গে এবং প্রাক্তন সভাপতি রাহুল গান্ধী উপস্থিত ছিলেন। রাহুল গান্ধী বিভিন্ন রাজ্যের দলীয় মহাসচিব এবং প্রভারীদের সঙ্গে দেখা করেছেন এবং সংগঠনের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেছেন। দলের তরফে জানানো হয়েছে যে এই বৈঠকে সংগঠনের সঙ্গে সম্পর্কিত গুরুত্বপূর্ণ বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। এছাড়াও সংসদের বাজেট অধিবেশনের পর আগামী 8 ও 9 এপ্রিল আহমেদাবাদে কংগ্রেস কার্যনির্বাহী কমিটির বৈঠক অনুষ্ঠিত হবে। দিল্লির পরাজয়ের পর দলের নজর এখন গুজরাটের দিকে। আগামী বছর গুজরাটে বিধানসভা নির্বাচন হওয়ার কথা, আর তাই কংগ্রেস এখন থেকেই সেখানে নির্বাচনী প্রস্তুতি শুরু করেছে। গুজরাটে কংগ্রেস বারবার ব্যর্থ হয়েছে, তবে রাহুল গান্ধীর গুজরাটে আমরা বিজেপিকে হারাবো বলার পর থেকে দলের মনোযোগ এই রাজ্যের উপর বেড়েছে। রাহুল গান্ধী বারবার গুজরাট সফর করছেন এবং স্থানীয় নেতাদের সঙ্গে বৈঠক করে রণনীতি তৈরি করছেন। এই মাসের 7 ও 8 তারিখেও তিনি গুজরাটে ছিলেন। আহমেদাবাদে আসন্ন কার্যনির্বাহী বৈঠকে রাহুল গান্ধী সহ দলের শীর্ষ নেতারা উপস্থিত থাকবেন। এই বৈঠকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে নেতা এবং এআইসিসি সদস্যরা অংশ নেবেন। এদিকে গুজরাটের আগে বিহারে বিধানসভা নির্বাচন রয়েছে, তাই কংগ্রেস এই বৈঠকে বিহার নির্বাচনের রণনীতিও আলোচনা করবে, কারণ সেখানে দলের পারফরমেন্স ক্রমাগত খারাপ হচ্ছে। কংগ্রেস সাংসদ জয়রাম রমেশ জানিয়েছেন, দিল্লির এআইসিসি বৈঠকে আইসিসি অধিবেশন নিয়ে দীর্ঘ আলোচনা হয়েছে। 8 এপ্রিল আহমেদাবাদে কার্যনির্বাহী বৈঠক এবং 9 এপ্রিল এআইসিসি অধিবেশন হবে। 16 বছর পর এই ধরনের বৈঠক হচ্ছে, যার মূল উদ্দেশ্য ডিসিসিকে শক্তিশালী করা। বিহারে কংগ্রেস বর্তমানে লালু যাদবের আরজেডির উপর অনেকটাই নির্ভরশীল, তাই কিভাবে বিহারে দলের অবস্থান মজবুত করা যায় তাও এই বৈঠকে আলোচিত হবে। অপরদিকে গাজায় ইসরায়েলি বাহিনীর নির্বিচার বোমাবর্ষণে মৃতের সংখ্যা দাঁড়িয়েছে অন্তত 413, জখম 150 জন। গাজার বেসামরিক প্রতিরক্ষা সংস্থা জানিয়েছে, মৃতদের মধ্যে বেশিরভাগই শিশু ও বয়স্ক। হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের কর্মকর্তারাও জানিয়েছেন, নিহতদের মধ্যে অনেকেই শিশু। হামাস এক বিবৃতিতে দাবি করেছে যে হতাহতের মধ্যে হামাস প্রশাসনের এক শীর্ষকর্তা ও একজন ইসরায়েলি পণবন্দী রয়েছে। গত 19 জানুয়ারি যুদ্ধবিরতি চালু হওয়ার পর এটাই সবচেয়ে বড় হামলার ঘটনা বলে জানা গেছে। প্রথম দফার যুদ্ধবিরতির মেয়াদ ফুরিয়েছে 1 মার্চ। দ্বিতীয় দফার যুদ্ধবিরতি নিয়ে এখনো পর্যন্ত কোনো আলোচনা হয়নি দুই পক্ষের। ইসরায়েল ইতিমধ্যে যুদ্ধবিরতির মেয়াদ বৃদ্ধি করার জন্য হামাস গোষ্ঠীর পর চাপ বৃদ্ধি করতে শুরু করেছে। কখনো গাজায় ত্রাণ পাঠানো বন্ধ করেছে, কখনো বিদ্যুৎ সরবরাহ বন্ধ করেছে। এবার গাজায় নতুন করে হামলাও শুরু করে দিল ইসরায়েলি সেনা। প্রতি মুহূর্তে মৃতের সংখ্যা বাড়ছে। এদিন উত্তর গাজা, গাজা সিটি এবং মধ্য ও দক্ষিণ গাজা স্ট্রিপের দেইর আল বালাহ, খান ইউনিস এবং রাফা সহ একাধিক স্থানে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। গাজা স্ট্রিপে হামাসের পুলিশ এবং অভ্যন্তরীণ সুরক্ষা পরিষদের প্রধান মাহমুদ আবু ওয়াতফাও গাজা সিটিতে হামলায় নিহত হয়েছেন বলে জানা গেছে। মঙ্গলবার সকালে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর তরফে এক্স হ্যান্ডেলে পোস্ট করে হামলার কথা জানিয়ে দেওয়া হয়েছে।
হামলার কয়েক ঘন্টা পর ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেন, গাজায় হামাসের হাতে আটক পণবন্দীদের মুক্তি দিতে অস্বীকৃতি এবং যুদ্ধবিরতি প্রস্তাব প্রত্যাখ্যানের প্রতিক্রিয়ায় তিনি সেনাবাহিনীকে কঠোর পদক্ষেপ নেওয়ার নির্দেশ দিয়েছেন। নেতানিয়াহুর কার্যালয় থেকে প্রকাশিত বিবৃতিতে ইঙ্গিত স্পষ্ট যে ইসরায়েল এখন থেকে প্রবল সামরিক শক্তি প্রয়োগ করে হামাসের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। এই হামলার পর থেকে গাজায় হামাসের হাতে আটক ৫৯ জন পণবন্দির ভাগ্য অনিশ্চিত হয়ে পড়েছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে যে তারা কয়েক ডজন লক্ষ্যবস্তুতে আঘাত করেছে এবং যতক্ষণ প্রয়োজন ততক্ষণ আক্রমণ অব্যাহত থাকবে। পাশাপাশি বিমান হামলার বাইরেও হামলার পরিধি বিস্তৃত হবে, যার ফলে ইসরায়েলি স্থল সেনারা আবার যুদ্ধ শুরু করতে পারে বলে সম্ভাবনা তৈরি হয়েছে। এদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু নিরাপত্তা পর্যালোচনার জন্য প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ এবং শীর্ষ নিরাপত্তা কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই।